ইউটিউব বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ পবিত্র শুক্রবার জুমার দিন, একদম ফজর ভোরবেলায় একটি সিমেন্টের গাড়ির পিক আপ, পিক আপ না, বড় ট্রাক, সে রাস্তার বিশ্ব রোডের পাশে পড়ে যায়। ইনশাল্লাহ ড্রাইভার, হেল্পার, আল্লাহ তাআলার রহমত, ওই পরিমাণ কোনো ক্ষতি হয় নাই। এই গাড়িটা পাবনা থেকে এসেছিল। আপনি পাশে থাকেন, আমি আরো অনেক জিনিস আপনাকে দেখাতেছি। এই দেখেন সিমেন্টের গাড়ি, অসংখ্য সিমেন্ট, বিশাল গাড়ি, একটি বড় ট্রাক, বড় ট্রাক দেখেন, সামনে দেখেন বাড়ি। যদি এই ট্রাকটা যদি আল্লাহ না করুক, যদি এই বাড়ির পাশে লাগতো, তাহলে দেখেন কি অবস্থা হতো বন্ধুগণ আমার। আল্লাহ তাআলার রহমত। এই জন্যে একটা মানুষের যখন জীবনে চলাফেরা করতে মধ্যে তাদের কিছু কাজ আছে, যখন আল্লাহ রাসূলের কোনো ব্যতিক্রম ঘটে তখন মানুষের কিন্তু সমস্যা হয়ে যায় বন্ধুগণ আমার। মানুষের ঘুম আসলে এখন তো একটা প্রয়োজন, ঘুম ছাড়া পৃথিবীতে মানুষ চলতে পারে না। আল্লাহ তাআলার রহমত, কারো ক্ষতি হয় নাই। পাবনা থেকে এই গাড়িটি এসেছিল নাগেশ্বরী ভুনগামারি রোড, কুড়িগ্রাম রোডে। পাশে থাকি আপনারা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ।